সুলাইমান মনে মনে আল্লাহকে ডাক দিয়া বলছে, আল্লাহ, শেষ পর্যন্ত তুমি জেলের মেয়েকে আমার কাছে বিয়ে দিয়েছো, আল্লাহ কি করেছি আমি জানি না, কার কারণে আমার হাত থেকে গোটা দুনিয়ার রাজত্ব ছিনাইয়া পাবলিক দিয়া মায়ের খাওয়াইয়া রক্তাক্ত করে নদীর পাড়ে ফেলে দিয়া জেলের ঘরে কর্মচারী বানাইয়া শেষ পর্যন্ত জেলের মেয়েরে আমার কাছে বিয়ে দিয়েছ, কিছুই তো আমি বুঝি না। আসলে এখনো তিনি বুঝবেন না, কারণ হাতে তো মুআজিজা নাই। মেয়ে ডাক দিয়া বলছে, স্বামী রে, তুমি আমাকে যে প্রশ্ন করেছো স্বামী, সঠিক জবাব দিতে গেলে আপনি কষ্ট পেয়ে যাবেন, এই জন্যে আপনাকে সঠিক জবাব দিতে চাই না, আমি কোনো কথা বলতে চাই না। আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী, এতটুকুন থেকে যাক, আজকে আর কথা বলতে চাই না। সুলাইমান আলাইহিস সালাম বুঝলেন কোনো কাহিনী আছে। তিনি বললেন, স্ত্রী বলো না, কারো সঙ্গে যদি তোমার সম্পর্ক থাকে আমাকে বলো। মেয়ে চোখের পানি ছেড়ে দিয়া চেহারা মলিন করে বলছে, স্বামীরে, আমার বেয়াদবি মাফ করবেন, ক্ষমা করে দিবেন। আমার সঙ্গে একজনের ছিল প্রেম ভালোবাসা, আমি একজনকে মনে প্রাণে ভালোবাসতাম। সুলাইমান কয়, কয় কি? তার বাপ কইল জীবনে কোনো ছেলেও দেখছে না, আর মেয়ে দেখি কয় এক বছর আগে কামসাইরে রয়েছে, ঘটনা কি? সুলাইমানের মাথা ঠান্ডা হয়েছে না গরম হয়েছে? এমনি কত বিপদে, আর মেয়ে এখন কয় কি, তাহলে আমি সব জায়গায় ঠকছি। আর আমাদের দেশে দশটা প্রেম করছি ইউনিভার্সিটিতে, হ্যাঁ, ফুলসজ্জা রাত্রে স্বামীজি গেছে, কিরে কি কোন আপনি, আমি তো রাবিয়া বছরে, হে কিচ্ছু জানে না দুনিয়া, ঠিক কি না? হে কিচ্ছু জানে না, এত ভদ্র। আমার বন্ধুগণ, সুলাইমান বলছেন, বলো কার সাথে তোমার প্রেম? তোমার বাপ বলছে জিন্দিগিতে কাউরে তুমি দেখছোই না, আর তুমি বলতেছো এক বছর আগে প্রেম, আমি কিছু বুঝলাম না। দেখছো কোথায়, দেখা হয়েছে কোথায়, কার সাথে? মেয়ে বলছে, স্বামী প্রেম ঠিক আছে, জিন্দিগিতে হেরেও আমি দেখি নাই, হেও আমারে দেখি নাই, প্রেম মনে মনে। সুবহানাল্লাহ বললেন না? প্রেম কেমনে? জোরে বলেন না। মনে মনে। সুলাইমান মনে মনে আবার কেমন প্রেম? কত?
মেয়ে ডাক দিয়া বলছে, স্বামী রে, এই পৃথিবীতে একজনকে আমি মনে প্রাণে ভালোবাসি, তাকে পাওয়ার জন্যে কতদিন না কতদিন না খাইয়া রোজা রাখছি, তাকে পাওয়ার জন্যে কত রাত্র নামাজে কান্না করছি, কত সেজদায় গিয়া কান্না করে বলছি, আল্লাহ এই পৃথিবীতে তোমার কাছে কোনো জিনিস চাই না, একটা জিনিস চাই, একটা মানুষকে মনে প্রাণে ভালোবাসি। আয় আল্লাহ, একটা দিনের জন্য তুমি আমাকে তার স্ত্রী বানাইয়া দাও, আমাকে তার স্ত্রী বানাইয়া দাও, তাকে আমার স্বামী বানাইয়া দাও। কত দোয়া করলাম, কিন্তু আল্লাহ কবুল করে নাই। সুলাইমান বলছেন, বলো কি হয়েছে? মেয়ে বলছে, স্বামী রে, এই পৃথিবীতে একজনকে মনে প্রাণে ভালোবেসেছি, তাকে পাওয়ার জন্য কত কষ্ট করছি, মা আমাকে কতদিন মারছে তাকে ভুলে যাওয়ার জন্যে, বাবা কতদিন আঘাত করেছে তাকে ভুলে যাওয়ার জন্যে, কিন্তু আমি তাকে কখনো ভুলে যেতে পারি নাই। ও স্বামী, রাত দিন তার জন্য কান্না করছি, এমনকি আজকে তোমার রুমে আসার আগে মা যখন আমাকে তোমার ঘরে দিয়ে যায়, এর আগেও আমি দুরাকাত নামাজ পড়ছি। দুরাকাত নামাজ পড়ে আল্লাহকে ডাক দিয়া বলেছি, আল্লাহ, এই দুনিয়ায় একজনকে ভালোবেসেছি, গোলাম দাবি করলে গোলাম কোনোদিন অহংকার করতে পারে না, ঠিক না? কি করতে পারে না? সুলাইমান যখন শুনছেন তার নাম কইতেছে, চিন্তায় পড়ে গেছেন, সুলাইমান আমার নাম কয় কেন, আমি তো এই সুলাইমান। তিনি বললেন, শোনো, তুমি যে ছেলের নাম কইতেছো দেখছো না কোনোদিন? জীবনও দেখিনি। কোনোদিন দেখছো? জীবনেও না। তাহলে প্রেম কয় মনে মনে প্রেম, এর জন্যই আমি পাগল, পাগল মরে যাই, মুক্তি দিয়ে পাওয়াই লাগবে। সুলাইমান বলতে পারতেছে না আমি সুলাইমান। তিনি বললেন, আমি ওয়াদা দিলাম। সুলাইমান বললেন, আমি ওয়াদা দিলাম তোমাকে ছেলে পর্যন্ত পৌঁছাইয়া দিব। এই ছেলে কই, এই ছেলে কই? কাছেই তো আছে, কিন্তু পরিচয় দিতে পারতেছে না। বলতেছে আমি পৌঁছাইয়া দিব। মেয়েটা খুশি হয়ে গেছে, সুবহানাল্লাহ কোন। স্বামী, সত্যি শুনেন একটা কথা, আপনি কষ্ট পাইছেন আমি জানি, আমি মন থেকে সুলাইমানকে বাদ দিয়ে দিছি, আপনি আমার নতুন সুলাইমান।
আপনারই আজকে থেকে ভালোবাসবো, কারণ এক জায়গায় বিয়ে হয়ে গেছে, আমি চাই না আমার আর এক জায়গায় যাইতে। যেটা হইছে হইছে, আপনি থেকে আপনি আমার নতুন সুলাইমান, আপনাকে আমি ভালোবেসে যাব, ওই সুলাইমানের দরকার নাই। আর এভাবে আপনি মনে কষ্ট নিয়েন না। সুলাইমান এই কথা শুনে চেহারা একটু কালো হয়ে গেছে, চিন্তায় পড়ে গেছেন। মেয়ে বলতেছে, স্বামী তাহলে কি আপনিও প্রেম করছেন নাকি? আপনার দিকে চেহারা কালো হয়ে গেল। সুলাইমানের তো কালো হয়েছে এমনি না, ঘুরাইতেছে কে? তিনি বললেন, তোমাকে ওই ছেলে পর্যন্ত পৌঁছায় দিব। মেয়ে বলতেছে, স্বামী রাত্র তো অর্ধেক কথাবার্তা বইলে বইলেই শেষ, আর কত কাজ কাম বাকি আছে। আমি গরিবের মেয়ে, আপনাকে গিফট করার মতো কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ছোট্ট একটা জিনিস আছে আমার কাছে, আপনাকে গিফট করতে চাই, কিন্তু আপনার যদি চোখ খোলা থাকে আপনার আমি দিতে পারবো না, কারণ জিনিসটা কম দামি, ছোট, আমার লজ্জা হয়। আপনি চক্ষু বন্ধ করে হাতটা লম্বা করে দেন না, আমি আপনার হাতে পরাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন না। যাইতেছিনি, যার জিনিস তার কাছে যাচ্ছে, জোরে বলেন যাচ্ছে, ডাইরেক্ট না ঘুরাইয়া? ঘুরাইতেছে কে? কেন অহংকার করা যাবে? আজকের ওয়াজের একটাই মেসেজ, এত ওয়াজ করে একটাই মেসেজ দিচ্ছি, অহংকার করা যাবে। পুরা ওয়াজ একটাই মেসেজ, আল্লাহর ওয়াস্তে অহংকার করা। আর কেমনে বুঝাবো? আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর চক্ষু বন্ধ করে হাত লম্বা করে দিলেন। মেয়েটা মাছের পেটে পাওয়া আংটিটা কাপড়ের আঁচলে বেঁধে রাখা ছিল, কাপড়ের আঁচল থেকে বের করে আস্তে করে সুলাইমানের হাতে পরাইয়া দিয়েছে। মেয়েটা ঘুমটা দিয়া লজ্জায় বসে আছে, আহারে পুরাতন জিনিস দিলাম, স্বামী আবার কি বলে ফেলে, এই বলে ঘুমটা দিয়া বসে আছে। এমন সময় সুলাইমান আলাইহিস সালাম চক্ষু খুলে আঙ্গুলের দিকে তাকাইয়া দেখে এটা তো তার সেই আংটি। আল্লাহু আকবার। হাতে যখন আংটি আসছে সব মনে পড়তেছে, মুজিজা আবার হাতে আসছে সব মনে পড়তেছে। এখন যদি বলেন এটা আমার আংটি, তাহলে বউ মারবো। ও পাইলাম মাছের পেটে, এ কয় তার কি বিপদে আছেন? তিনি বললেন, স্ত্রী আংটি পাইছো কই, এটা কোথায় পেয়েছ? এই কথা বলেই সুলাইমান আল্লাহর শুকরিয়া আদায় করতে সেজদায় পড়ে গেলেন। সেজদায় গিয়েই তিনি অজ্ঞান হয়ে গেলেন। কি হয়ে গিয়েছেন? জোরে বলেন। আমার জীবনে কি ঘটছে, শেষ পর্যন্ত আংটি পাইলাম, এটি মেয়ের হাতে আইলো কেমনে?
তিনি এখন জিজ্ঞাসা করলেন, মেয়েরে শোনো, সুলাইমান রে তুমি চিনো কেমনে, আর তার প্রেমে তুমি পড়লে কেন? কেন তুমি সুলাইমানকে বিয়ে করতে চাইলে বলো? তো স্বামী আংটি হাতে নিয়ে অজ্ঞান হয়েছিলেন কেন? বুঝতেছি না। ওই আংটিতে মনে হয় জিন্নাত লাগিয়ে গেছে। মেয়ে বলতেছে আংটিতে জিন্নাত, জিন্নাত লাগছে, জিন্নাত লাগছে। এখন কি আংটিতে জিন্নাত আছে না মুজিজা? বলেন মুজিজা। কে দিছে? ঘুরাইয়া ঘুরাইয়া আবার স্বর্ণরে খাঁটি করে আবার হাতে দিছেন। বলছেন বলো তুমি কেমনে সুলাইমানের প্রেমে পড়লে? সুলাইমান কিন্তু এখনো মেয়েটারা চিনতে পারেন নাই। ওই মেয়ে, যেই মেয়ে আমার কাছে বিয়ের প্রস্তাব দিছে, এই মেয়ে যে এই মেয়ে, এটা তিনি জানেননি। এই মেয়ে জানেনি উনি সুলাইমান। কেউ কাউরে চিনে? চিনেন কে? জোরে বলেন কে? কেউ কাউকে এখনো চিনে না, অন্ধের মতো চলতেছে। চিনে একজন। আহা, রবকে চিনে। এখন ভাই আমার পরে যে আমার ভাইরে নিয়ে আসো না, নিয়ে আসো ভাই। আমি লম্বা, আর লম্বার কতক্ষণ? আড়াইটার উপরে। আল্লাহ, আপনারা কিন্তু মরে যেতাম চাননি? শোনেন না, কষ্ট হয়। আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়া শুনেন কি বলতে চাই। এবার মেয়ে ডাক দিয়া বলছে, স্বামী রে, বারবার বলতেছো আমি কেমনে সুলাইমানের প্রেমে পড়লাম। শোনো, আমাদের দেশের বাদশা পয়গম্বর সুলাইমান বিয়ে করার জন্য মেয়ে খুঁজতেছে, বিয়ে করার জন্য মেয়ে খুঁজতেছে, পুরা দেশে ঘোষণা করে দিয়েছে আমাদের দেশের বাদশা পয়গম্বর সুলাইমান বিয়ে করতে চায়। এই কথা আমার বাপও থেকে শুনছেন। আমার বাপ এসে আমাদের ঘরে মায়ের কাছে বলছেন, মা আমাকে একদিন চুলের মধ্যে তৈল দিয়া চুলগুলা চিরুনি দিয়া ছাড়াইয়া দিচ্ছে। মা আমাকে বলছিল, আমি মায়ের মুখের কথা শুনে বলছিলাম, মা আমি গরিবের মেয়ে হতে পারি, আমার আল্লাহ যদি চায় আমি তো সুলাইমানের স্ত্রী হতে পারি। এই কথা বলার পরে আমার মা আমাকে আঘাত করছে, আমার মা আমাকে মারছে। আমি চোখের পানি মুছে দিয়া আল্লাহকে ডাক দিয়া বলছিলাম, আল্লাহ আমি গরিবের মেয়ে, এই জন্য সুলাইমানকে আমি বিয়ের প্রস্তাব দিতে পারি না। আয় আল্লাহ, তুমি তো চাইলে আমাকে ধনী বানাইয়া, সুলাইমানকে গরিব বানাইয়া, সুলাইমানকে আমার স্বামী বানাইয়া দিতে পারো। সুলাইমান তো চিন্তায় পড়ে গেছেন, ঘটনা কি? আজকে মেয়েটার পয়সাওয়ালা সত্তর নৌকা মাছ পাইছে, বাপের তো পয়সার অভাব নাই। ও আমার স্বামী, আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম, আল্লাহ তুমি তো চাইলে সুলাইমানকে গরিব বানাইয়া আমাকে ধনী বানাইয়া সুলাইমানকে আমার স্বামী বানাইয়া দিতে পারো। এইভাবে দোয়া করে কান্না করছি, একদিন দুই দিন না, স্বামীরে একটা না এক বছর কাঁদছি, কিন্তু আল্লাহ তাআলা কেন জানি আমার দোয়াকে কবুল করে না। সুবহানাল্লাহ কন। দোয়া কবুল করছে? করছে। মেয়েটা বলছে, স্বামী টেনশনের কারণ নাই, চিন্তার কারণ নাই, সুলাইমানকে পাই নাই, কি হয়েছে? আজকের থেকে আপনি আমার নতুন সুলাইমান, আজকের থেকে আপনি আমার স্বামী। সুলাইমানকে পাই নাই, কি হয়েছে? এক বছর দোয়া করে পাইলাম না। এবার সুলাইমানের মনে পড়েছে, তাহলে কি এই মেয়ে ওই মেয়ে? মেয়ে ডাক দিয়া বলছে, স্বামী রে। এরপরে আমি একটা সিরকুট লেখলাম, স্লিপ লেখলাম, দরখাস্ত লেখলাম, বিয়ের প্রস্তাব লিখে সুলাইমানের কাছে পাঠাইলাম। সুলাইমান আমি জেলের মেয়ে, বিয়ের প্রস্তাব থেকে টুকরা টুকরা করে ফেলে দিয়েছে। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ, যে সুলাইমান ক্ষমতার কারণে, পয়সার কারণে আমার বিয়ের প্রস্তাবকে টুকরা টুকরা করে দিয়েছে, তুমি চাইলে সেই সুলাইমানকে গরিব বানাইয়া আমাকে ধনী বানাইয়া এই সুলাইমানকে আমার স্বামী বানাইয়া দিতে পারো। ও স্বামী, দোয়া করছি, আল্লাহ কবুল করলেন না। এমন সময় এমন সময় সুলাইমান আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়েছেন। বুঝতে পেরেছেন অনেকদিন আগে যেই মেয়েটা আমার কাছে বিয়ের প্রস্তাব দিছে, এই মেয়ে সেই মেয়ে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সুলাইমান চিনছেন নি মেয়েরে? কথা বলেন না কেন? এই মেয়ে ওই মেয়ে যে আমার কাছে বিয়ের প্রস্তাব দিছিল, আমি কিন্তু জেলের মেয়ে মনে করে তার প্রস্তাবকে টুকরা করে ফেলে দিলাম। আল্লাহ শেষ পর্যন্ত আমার সিংহাসন আমার হাত থেকে নিয়া, মর্যাদা ছিনাইয়া নিয়া, পাবলিক দিয়ে আঘাত করে নদীর পরে ফেলে দিয়া, জেলের ঘরে কর্মচারী বানাইয়া জেলের মেয়েরে বিয়ে দিছে, আর এই মেয়ের হাতে আংটি দিছে। আজকে মেয়েটা ধনী, আমি গরিব, আজকে আমি ছোট, মেয়েটা বড়, শুধু আমার একটা কথার কারণে। কে করছে? জোরে বলেন কে? এই কথা বলে নিজে মেয়েটাকে চিনতে পেরেছেন, মেয়েটা সুলাইমানকে এখনো চিনতে পারে নাই। এই কথা বলার সাথে সাথে সুলাইমান সব বুঝতে পারলেন কোত্থেকে কি হয়েছে। এই বলে তিনি সেজদায় পড়ে গেলেন। সেজদায় যেতে দেরি হয়েছে, তিনি অজ্ঞান হয়ে গিয়েছে। ভাই চলে এসেছেন, চমৎকার কথা বলবে, শোনেন এক মিনিট, আমি মিলে যেতেই লম্বা করবো না, কেউ বলবেন না সালান, ঠিক আছে তো? এর একটা দিতেছি, এটাই শেষ।
তাও এখানে এসে কত দিকের পরে কি আছে, আড়াই ঘন্টার কাছাকাছি চলে যেতেছে। আর কত? শুনেন, সুলাইমান এখন কই? কোথায়? অজ্ঞান। কোথায়? সেজদায়। কোথায়? সেজদায় অজ্ঞান। সুলাইমান অজ্ঞান। আরে শ্বশুর বাড়ি সেজদায় অজ্ঞান, জ্ঞানে আছে না অজ্ঞান? সবাই বলেন, সুলাইমান কি? মেয়েটা মনে করছে বোধহয় আংটিতে জিন্নাতের এটা ঝামেলা, টান দিয়ে আংটি খুলে নিছে। নিয়া মায়ের দরজায় গিয়ে কয়, আম্মা দরজা খুলো। কত তোরে বাসর রাত্রে দিছি দরজা খুলতাম কে রে? খুলো, কি আর বাসর রাত? আমারে কার কাছে বিয়ে দিছো? কোন পাগলের কাছে? মা দরজা খুলে দিছে। কয় মা কি হইছে? কয় আম্মা কার কাছে বিয়ে দিছিলা? কয় কেন, ছেলেটা ভদ্র ভালো, আমানতদার, বিশ্বস্ত, চরিত্রবান। কয় আম্মা একটা আংটি হাতে দিছিলাম, অজ্ঞান হইয়া পড়ে গেছে গা। কইছিলামই তো এই ছেলে খারাপ, তোর বাপ রে, তোর বাপ মানে নাই। পল্টি মারছে, আবার মারছে, দেখছেন? কইছিলামই তো তোর বাপ রে, ছেলেরে বিয়ে দিত না, তোর বাপই দিছে, তোর বাপ তোর লাইফ নষ্ট করছে, সকাল হোক তোর বাপ রেখে সাইজ করবি। মারছেনি পল্টি, আংটিটা আমার হাতে দে। এই বলে সুলাইমানের শাশুড়ি আংটি হাতে নিয়ে গেছে। এখন আংটি কই? কথা বলেন না কেন? শাশুড়ির হাতে আংটি, সুলাইমান কই? এভাবেই থাক, আজকে আর জ্ঞানও ফিরাইতাম না, আংটি আইনেও দিতাম না। সারাদিন কান্না, রাত্রে কান্না করলে কইতাম না, ভাই তুমি সুন্দর, অনেক সুন্দর, আমি তো শুধু তাফসির করলাম। এ ভাই দেখবেন গজলও বলে, ইসলামিক সঙ্গীতও পারে, চমৎকার, আপনারা শুনবেন। এখন একটা মানুষ কত কষ্ট করছে, একটু অজ্ঞান হইছে, তাড়াহুড়ো করেন কেন? আজকে জ্ঞান ফিরাইতাম না, তখন দেখি আপনারা জ্ঞান ফিরাইতে পারেন। যে শাশুড়ির, যেই দজ্জাল মার্কা শাশুড়ির কাছে আংটি আছে, বুঝতেছেন নি, মিনিটে মিনিটে কাহিনী পাল্টায়, হেই বেচারিরে কেমনি বুঝাইবেন? বুঝাইতে হইব, সুলাইমানের পরিচয় দিতে হইব, সুলাইমানের পরিচয় পাইতে হইব, আংটি হাতে নিতে হইব, আবার ক্ষমতায় যাইতে হইব, আবার দেশ চালাইতে হইব, এই মেয়েরে নিয়ে যাইতে হইব। অত বাকি জিনিস রইছে, অজ্ঞান আছে, অজ্ঞানই থাকুক, জ্ঞান ফিরিয়ে দিতাম না। গুণ বলছি কয়টা চলতেছে, কয়টা? ওই এক নাম্বার অহংকার করা যাবে না, এটাই মনে রাখবেন। আর মনে রাখবেন সুলাইমান অজ্ঞান, ঘুমায় রইছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহইয়া, তুমি ঘুমায়া থাকো, আমরা বাড়িতে গেলাম। আপনারা বুঝতেছি, আপনারা গুরুস্থানে গেলে কইবেন ওয়াজ করো, গুরুস্থানে গেছো কেরে ওয়াজ করো।
বাইরে শোনো, আমি বলতেছি রে ভাই, ভাই কেউ উঠে আল্লাহর ওয়াস্তে তোমরা বসে থাকো, ওয়াজ শোনো। এতক্ষণ যা বলছি পুরো আলোচনায় বুঝাইছি অহংকার করা যাবে না। একটা মানুষ বহুত কষ্ট করছে, পাবলিক পিটাইছে, রক্তাক্ত হইছে, জেলের ঘরে গেছে, একটু অজ্ঞান হইছে, অজ্ঞানই থাকুক। আজকে জ্ঞান ফিরিতাম না, হেডেই শেষ কথা। আংটি যে দজ্জাল মার্কা শাশুড়ির কাছে গেছে কইলেই দিত না, হেরে বুঝেই আনতে হইব, এর বহুত কথা বাকি আছে। শেষ ভালোবাসা আপনাদের জন্য থাকলো। শেষ কথা, আমার মরহুম গোলাম রসুল দোয়া করবেন, উনি যে এই এলাকা সাজিয়ে গিয়েছেন, এই যে সুন্দর জায়গা সাজিয়ে গিয়েছেন, আল্লাহ যেন তার এই ফুলের গ্রান পুরো এলাকায় ছড়িয়ে দেয়। ওনার একমাত্র সন্তান, আমার কাছে অনেক ভাল লাগে ওই যে ভাই যে অনেক সাধারণভাবে চলে, কোনো অহংকার নাই, সবার সাথে মিশে যায়। আকবর হুসাইন ভাই বলি, এই জন্য আমার দিলে তার জায়গা, আমার দিলে তার জন্য দোয়া করি, আমার ভাল লাগে, আমি দোয়া করি আল্লাহ যেন আমার এই ভাইয়ের হায়াতে বরকত দেয়, এই জায়গাকে আরো সুন্দর করে সাজায়, পুরো দেশে যেন এই জায়গার রৌনক, এই জায়গার সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। সকলে জুড়ে পড়েন আমিন। আর সুলাইমান অজ্ঞান, এটাই থাকবে।